হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী, মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী ব্রত কবে কি করে পালন করবেন, মোহিনী একাদশীর পালনের সময়সূচি, মোহিনী একাদশীর পালনের পালন মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর দিন কি কি করবেন, কি কি করবেন না, কি কি খাবেন, কি কি খাওয়া যাবে না, এ সমস্ত নিয়ে আমি আলোচনা করব। এক তো আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আর একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই মোহিনী একাদশী, একাদশী তিথি কবে? মোহিনী একাদশী তিথি আমাদেরকে পালন করতে হবে উনিশে মে রবিবার আমাদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। তো একাদশী তিথি শুরু কবে? একাদশী তিথি শুরু হবে আঠারোই মে দুই হাজার চব্বিশ, চারই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার সকাল এগারোটা তেইশ মিনিটের পর থেকে একাদশী ব্রত তিথি শুরু। আর একাদশী তিথি সমাপ্ত হবে উনিশেই মে দুই হাজার চব্বিশ, পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার দুপুর একটা আঠাশের মিনিটে, আঠাশ মিনিটে। আর পালন করতে হবে বিশেই মে দুই হাজার চব্বিশ, ছয়ই জ্যৈষ্ঠ সোমবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সকাল চারটা বাহান্ন মিনিটের পর থেকে নয়টা উনিশের মধ্যে। তো একাদশী ব্রত কবে? একাদশী ব্রত পালন করতে হবে উনিশেই মে পাঁচই জ্যৈষ্ঠ রবিবার। তো একাদশী ব্রতর দিন আপনারা কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন আপনারা যারা নিরামিষ আহার, আমিষ আহার গ্রহণ করেন তারা নিরামিষ আহার গ্রহণ করেন, আর যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তো খুবই ভালো হয়। তো একাদশীর আগের দিন রাত্রের আহার এগারো রাত্রে দশটা সাড়ে দশটার মধ্যে রাত্রি ভোজন সেরে নিয়ে দন্তমাঞ্জন করে নিন, কেননা একাদশীর দিন দন্তমাঞ্জন নিষেধ আছে। আর একাদশীর দিন আপনারা উপবাস থাকবেন। যদি আপনারা নির্জলা উপবাস করতে পারেন তো খুবই ভালো, আর যদি না পারেন তো ফল জল খেয়েও প্রতিটি একাদশী পালন করা যায়। এবং একাদশীর পরের দিনও সঠিক সময়ে পালন সেরে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে নিন। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না। চা, পান, কফি, আরও কত ধরনের নেশা আছে গ্রহণ করা যাবে না। কোনো রকম অবৈধ সঙ্গ করা যাবে না, অকথ্য কথা বলা যাবে না, দ্রুত ক্রিয়া করা যাবে না।
তো একাদশীর আগের দিন কোনো রকম আপনারা নেশা গ্রহণ করবেন না এবং একাদশীর দিন ঘুমের থেকে ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানের ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে স্নান আদি করে ভগবানকে জাগরণ দিবেন এবং জাগরণ দিয়ে ভগবানের পুষ্পে চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, মঙ্গল আরতি করবেন এবং তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। তুলসী গাছে সব সময় জল দেওয়া যায়, প্রত্যেক দিনেই জল দেওয়া যায়। কেউ যদি বলে রবিবার শনিবার নানা রকম কথা বলে, সেটি যুক্তিসঙ্গত নয়, শাস্ত্রসম্মত নয়। তুলসী গাছে সারা তিনশো পঁয়ষট্টি দিনেই জল দিতে হয়। তো আপনারা এই একাদশীর দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। আর একাদশীর আগের দিন একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করে আপনারা সংকল্প করে নেবে করে নেবেন যেন আপনারা ভালো করে একাদশী ব্রত পালন করতে পারেন। আর একাদশীর পরের দিন পারণ মন্ত্র আপনারা পাঠ করে একাদশীর পারণ সেরে নেবেন। আচ্ছা, তো পারণের আরও বেশ কিছু জায়গার আমি পারণের সময়সূচি আমার ভিডিওতে দিয়ে দেব, আপনারা সেখানে দেখে নিবেন। তো নির্জলা একাদশী, নির্জলা একাদশী বলতে আমরা বোঝাই, নির্জলা একাদশী বলতে এই একাদশীর দিন ভোরের থেকে শুরু করে একাদশীর দিন সারাদিন এবং একাদশীর পরের দিন একাদশীর দিন সারা রাত্র মানে কোনো জল গ্রহণ করা যাবে না এবং সেটা একাদশীর পরের দিন পারণের সময় জল গ্রহণ করে তারপরে পঞ্চশস্য গ্রহণ করে একাদশী পালন করে, এটা হবে নির্জলা একাদশী। একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে একাদশী পালন করবেন। তাছাড়াও আপনারা আলু সিদ্ধ করে খেতে পারেন, মিষ্টি আলু, গোল আলু, তারপরে আলুর চিপস বানিয়ে খেতে পারেন, আলু ভাজা করে খেতে পারেন, আলুর অনেক কিছু বানানো যায়, আলুর পায়েস করে খেতে পারেন, মিষ্টি কুমড়া, তারপরে পেঁপে সিদ্ধ করে পায়েস করে আপনারা ঠাকুরকে ভোগ লাগিয়ে আপনারা খেতে পারেন, কিন্তু কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। আর আলুর চিপস বানানোর সময় আপনারা সেদিন আপনাদের ধ্যান দিতে হবে যেন কোনো রকম সরিষার তেল ব্যবহার করা যাবে না। যদি শুদ্ধ সূর্যমুখী ফুলের তেল পাওয়া যায় তো ভালো কথা, আর না হলে ঘি দিয়ে অনুকল্প বানিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। একাদশীর দিন কোনো রকম অকথ্য কুকথ্য কথা একদম বলা যাবে না, অবৈধ সঙ্গ করা যাবে না। তো মোহিনী একাদশী, এই একাদশী শ্রীরাম ভগবান, শ্রীরামচন্দ্র ভগবান তিনিও এই একাদশী ব্রত করে সে সীতার দেবীকে উদ্ধার করেছিলেন। তো এই মোহিনী একাদশী ব্রত পালন করলে সকল রকম পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো একাদশী আপনারা শাস্ত্রসম্মত সবাইকেই প্রতিটা একাদশী করার সিদ্ধান্ত আছে। তো একাদশীর দিন আপনারা একাদশী ব্রত কথা পাঠ করবেন এবং একাদশী ব্রত কথা পাঠটি আমার ভিডিওর থেকেও শুনে নিতে পারেন। একাদশীর দিন একাদশী ব্রত কথা শ্রবণ এবং পঠন খুবই গুরুত্বপূর্ণ। তো একাদশী হচ্ছে মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী একাদশী ব্রত কথাটা আমি পাঠ করছি, এটা শ্রবণ করুন। মোহিনী একাদশী। যুধিষ্ঠির কহিলেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, সে সমস্ত আমার নিকট বর্ণন করুন। তাহার প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, আপনি আমাকে যে প্রশ্ন করিলেন, পুরাকালে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের নিকট ইহাই প্রশ্ন করিয়াছিলেন। তিনি জিজ্ঞাসা করিয়াছিলেন, হে ভগবান বশিষ্ঠদেব, ব্রত সমূহের মধ্যে একটি উত্তম ব্রতের কথা আমায় বলুন, যাহার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। হে মহামুনে, আমি সীতা বিরহজনিত দুঃখ বহু দুঃখ ভোগ করিয়া ভয় বশত আপনাকে ইহা জিজ্ঞাসা করিতেছি। এই কথা শ্রবণ করিয়া বশিষ্ঠদেব বলিলেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করিয়াছ। তোমার নাম গ্রহণেই মানব পবিত্র হইয়া থাকে, তথাপি জনহিতার্থে তোমার নিকট শ্রেষ্ঠ ও পবিত্র ব্রতের কথা বলিতেছি। বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে পাতকীগণ মোহজাল হইতে বিমুক্ত হয়, ইহা আমি সত্য করিয়া বলিতেছি। এই হেতু মানবগণের পাপ ক্ষয়কারিণী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী পালন করা কর্তব্য। তুমি একাগ্র চিত্তে উহার কথা শ্রবণ করো। বিশিষ্ট নিবিষ্ট চিত্তে ইহার শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। সরস্বতী নদী তটে ভদ্রাবতী নামে এক মঙ্গলদায়িকা পুরী আছে। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক নৃপতি তথায় রাজত্ব করিতেন। সেই পুরীতেই ধনপাল নামক সমৃদ্ধশালী ও পুণ্যকর্মা এক বৈশ্য বাস করিতেন। তিনি জনহিতের জন্য নলকূপ, উদ্যান, মঠ ও গৃহাদি নির্মাণ করিয়া দিতেন। তিনি বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত স্বভাব সম্পন্ন ছিলেন। সুমনা, দ্রুত দ্রুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তাহার পাঁচটি পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি সর্বদা মহাপাপে রত থাকিত। সে পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে আসক্ত ছিল। দেবাঙ্গনে ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তাহার মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয় কারক ছিল। সর্বদা সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকিত। বেশ্যার কণ্ঠে হস্ত দিয়া সে পথে পথে ভ্রমণ করিত। তাহার এই স্বভাব দর্শনে পিতা ক্রুদ্ধ হইয়া তাহাকে গৃহ হইতে বহিষ্কার করিয়া দিলেন। আত্মীয় স্বজন ও তাহাকে পরিত্যাগ করায় নিজের অলঙ্কার আদি বিক্রয় করিয়া জীবন অতিবাহিত করিত। কিছুদিন পরে ধনক্ষয় হওয়ায় সে বেশ্যাগণ কর্তৃক তিরস্কৃত হইয়া পরিত্যক্ত হইল। তখন ধনবস্ত্রহীন ক্ষুৎপীড়িত দুষ্টবুদ্ধি অবশেষে নিজ গ্রামে চৌর্যবৃত্তি আরম্ভ করিল। একদিন রাজপ্রহরীগণ তাহাকে বন্দী করিলেও তাহার পিতৃ গৌরবে তাহাকে মুক্ত করিয়া দিলেন। এইভাবে কয়েকবার ধৃত ও মুক্ত হইয়া যখন সে চৌর্যবৃত্তি পরিত্যাগ করিল না, তখন রাজা তাহাকে কারাগারে আবদ্ধ করিয়া রাখিলেন। বিচারে সে করা কষাঘাত দণ্ডভোগ করিল। কড়া ভোগের পর অন্যান্য অনন্য উপায় হইয়া বনে প্রবেশপূর্বক পশু পক্ষী বধ করিয়া তাহাদের মাংসে মাংসে উদর পূরণ করিতে লাগিল। এই রূপে দুষ্টবুদ্ধি সেই পাপ জীবন দুঃখে অতিবাহিত করিতে লাগিল। দুষ্কর্মে কখনোই সুখলাভ হইতে পারে না, সুতরাং সে দিবানিশি দুঃখ শোক জর্জরিত হইতে লাগিল। এইভাবে বহুদিন গত হইলে কোনো পুণ্যফলে এক সময়ে কৌটিল্য ঋষির আশ্রমের নিকটে উপস্থিত হইল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করিয়া আশ্রমের দিকে প্রত্যাবর্তন করিতেছিলেন। ঘটনাক্রমে শোকাকুল দুষ্টবুদ্ধি তাহার সম্মুখে উপস্থিত হইলে ঋষির বস্ত্র হইতে এক বিন্দু জল তাহার গাত্রে পতিত হইল। সেই জলস্পর্শে দুষ্টবুদ্ধির সহসা শুভবুদ্ধির উদয় হইল। তখন সে ঋষির সম্মুখে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করিল, হে দ্বিজ শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণার হস্ত হইতে মুক্ত লাভ করিতে পারি, তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। ঋষিবর বলিলেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামক যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানবগণের বহু জন্মার্জিত মেরুতুল্য পাপরাশি ক্ষয় হইয়া থাকে। মুনিবর বশিষ্ঠ মুনিবর বশিষ্ঠ বলিলেন, কৌটিণ্য ঋষির বাক্য শ্রবণ করিয়া প্রসন্ন চিত্ত ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করিল। হে নৃপশ্রেষ্ঠ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হইল। সে দিব্য দেহ ধারণপূর্বক গরুড় পৃষ্ঠে আরোহণ করিয়া সর্ব উপদ্রব রহিত বৈকুণ্ঠ ধামে গমন করিল। ত্রিলোকে মোহিনী ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ ব্রত নাই। যজ্ঞাদি তীর্থস্নান দান এই ব্রতের ষোড়শাংশের একাংশেরও তুল্য নহে। এই ব্রতকথার পঠন ও শ্রবণ হইতে গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। কুর্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথিত হইয়াছে। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো আশা করি সবাই আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং সঠিক সময়ে একাদশীর পালনটা সেরে নেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক দিবেন। হরে কৃষ্ণ।